নমস্কার বন্ধুরা, ঘরোয়া ঘরকন্যায় সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি এই যে চারাপোনা মাছ, মানে রুই মাছের যে বাচ্চা, ছোট ছোট বাচ্চা, তা সেগুলোকে দিয়ে আমি এইখানে ক পিস, ছ পিস নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আলু বেগুন, আর সঙ্গে নিয়েছি মশলা হিসেবে নিয়েছি আদা বাটা আর ধনে আর জিরে আমি একটু শুকনো খোলায় ভেজে বেটে নিয়েছি, আর কাঁচা লঙ্কা আর নুন আর হলুদ। এই মা এই আমি তরকারিটা আজ আমি খুব অল্প তেলে, হ্যাঁ, কোনো সেরকম কোনো মশলা ছাড়াই আমি রান্না করব। তবে সবার প্রথমে আমি নেব মাছটাকে নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। বন্ধুরা, কড়াইয়ে আমি তেল বসিয়ে দিয়েছি। এখন এখানে এই যে আমি মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এবার মাছগুলোকে এক এক করে আমি ভেজে নেব। বন্ধুরা, আমি তিনটে তিনটে করে মাছ ভেজে নেব। বন্ধুরা, আমার এই যে মাছটা ভাজা হয়ে গেছে। এখন এই যে যেই তেলটা আছে মাছ ভাজার তেল, এর মধ্যে আমি আলুটা দিয়ে দেবো। আলুটা একটু কোনোরকম ভাজা ভাজা করে, হ্যাঁ, নুন হলুদ দিয়ে দেবো। আর বন্ধুরা, আমি এটা খুব কম তেলেই করবো। আর যেহেতু আমাদের আমরা তিনজন, আমার আমার স্বামী স্ত্রী এবং আমার একটাই সন্তান, পড়াশোনার সূত্রে আপনারা জানেন ও বাইরে থাকে, ও কাছে না থাকলে যদি আমাদের বাড়িতে না আসে ছুটিতে বা এমনি কখনো, হ্যাঁ, তাহলে আমরা সেদিন কিন্তু ভালো খাবার করে খাই না। তার কারণ আমরা তো বাবা মা, কষ্ট হয়, ওর বাবা মা ছাড়া তো আর কেউ নেই। বন্ধুরা, আমি বলতে বলতে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে একটু আবেগপ্রবণ হয়ে উঠেছিলাম, কিছু মনে করবেন না। এবার আমি জলটা দিয়ে দেবো, এবার ঢেকে দেবো। বন্ধুরা, এবার ঢাকনা তুলে দেখবো আলুটা কতটা গলেছে। হ্যাঁ, আলুটা অনেকটাই গলে গেছে। এখন আমি বেগুনগুলো দিয়ে দেবো। বেগুন যেহেতু নরম, আমি ঝোলেই দেবো, দিয়ে আমি করি, বেগুন ভাজি না। হ্যাঁ, তাহলে বেগুনটা তা বেশি গলে গেলে ভালো লাগে না। এবার আমি আরেকটু ঢেকে দেবো, তারপরে আমি নাবিয়ে ফোড়ন দেবো। বন্ধুরা, এবার আমি তরকারিটা নাবিয়ে ফোড়ন দিয়ে দেবো। বন্ধুরা, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এখন আমি শুধু জিরে ফোড়নটা দিয়ে দেবো। অল্প অল্প পরিমাণে আমি তেল দিয়েছি, আমি বলেছি অল্প তেলেই আমি তরকারিটা করব, কারণ জ্যান্ত মাছ একটু অল্প তেলে করলেই ভালো লাগে। এবার আমি তরকারিটা ঢেলে, বন্ধুরা তরকারিটা আমি ঢেলে দিয়েছি। আমি তরকারি কড়াইয়ে ঢালাটা যদি যদিও আমি দেখাতে পারি না, তার কারণ ভিডিওটা যেহেতু আমি নিজে করি সেই কারণে। এখন আমি এই যে আদা, কাঁচা লঙ্কা এবং ধনে জিরে একটু ভেজে আমি বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়িয়ে নেব, এতে খেতে ভালো লাগবে। একটু ফুটে গেলে, বেগুনটা একটু সেদ্ধ হয়ে গেলে আমি মাছগুলো দিয়ে দেবো। বন্ধুরা, আর বেগুনটাও একদমই গলে গেছে। এখন মাছটা আমি দিয়ে ফুটিয়ে নেব, একটু ফুটিয়ে নেব। মাছের গায়েও মশলার গন্ধটা যাবে, খেতেও ভালো লাগবে।
বন্ধুরা, আমার এই যে চারাপোনা মাছ দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে পাতলা ঝোল হয়ে গেছে। যদি আপনাদের আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার পাশে থাকবেন বন্ধুরা। সবসময় ভালো থাকবেন। আজকের মতো শেষ করছি, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Ghoroya Ghorkanya নামে আছে, প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে আমার পাশে থাকবেন। রাখছি, কেমন ভালো থাকবেন।